ভাই বোনের রক্তের উপরে যে নতুন বাংলাদেশ এই বাংলাদেশে এই করে সেই বাংলাদেশ একটি এবং আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই সেই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধ নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী আঠাশ ফেব্রুয়ারি বিকাল তিনটায় জাতীয় সংসদ প্রাঙ্গণ সংলগ্ন মালিকিয়া এভিনিউ তে তার মধ্যে ওই নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছি আমরা আমাদের এই আত্মপ্রকাশের যে শপথ সেই শপথটি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক ওই জাতীয় সংসদ সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই কারণ বিগত যুগের পর যুগ ধরে ওই জাতীয় সংসদটিকে এই দেশের দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্র না বানিয়ে বরং ব্যক্তিগত গোষ্ঠীগত দলীয় স্বার্থ ব্যক্তিগত গোষ্ঠীগত দলীয় পলিসি মেকিং এর জায়গা বানিয়ে রাখা হয়েছিল সেখানে জাতীয় আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হওয়ার কথা সেই জায়গা থেকে স্বৈরাচারের উৎপাদন ক্ষেত্র বানিয়ে রাখা হয়েছে তাই আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে সামনে রেখে ওই জাতীয় সংসদকে সামনে রেখে আগামী বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দলটি হতে যাচ্ছে সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি এবং আমরা এই শপথে এই কমিটমেন্টে নিয়ে শুধু একটুকুই বলতে চাই যে হাজারো শহীদের রক্তের উপরে হাজারো রক্তের তো আশেম যে নতুন বাংলাদেশ এসেছে এই নতুন বাংলাদেশে আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ দলীয় স্বার্থের ঊর্ধে বাংলাদেশের মানুষের স্বার্থ বাংলাদেশের স্বার্থ অগ্রাধিকার পাবে এবং বাকি আছে আদান দিচ্ছে ভাই একটু পরে দেখুন আমাদের সেই দল আত্মপ্রকাশের যে আমাদের প্রোগ্রামটি সেখানে আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যত দল রয়েছে তাদের নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের এই অভ্যুত্থানে যারা শহীদ পরিবার আহত যোদ্ধা রয়েছে এবং দেশি বিদেশি যারা কূটনৈতিক বৃন্দ রয়েছে এবং বিগত ষোলো বছর শুধু নয় যুগের পর যুগ ধরে নির্যাতিত যারা রয়েছে যারা এই অভ্যুত্থানের প্রেক্ষাপট করেছে এবং করেছে সকল ছাত্র জনতা এবং আমাদের যে প্রবাসী ভাইরা এই অভ্যুত্থানে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের প্রতিনিধি থেকে শুরু করে বাংলাদেশের সকল অংশীদারিত্ব আমাদের যত জাতিগোষ্ঠী রয়েছে বিভিন্ন ধর্মীয় থেকে শুরু করে আমাদের ক্ষুদ্রী গোষ্ঠী থেকে শুরু করে যারাই রয়েছে সকলে সেখানে অংশগ্রহণ থাকবে এবং আমরা বিশ্বাস করি সেই আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশের ইতিহাসে নব দিগন্ত উন্মোচনের আরেকটি অধ্যায় হতে যাচ্ছে আরেকটি সাক্ষী হতে যাচ্ছে ধন্যবাদ thank <laughs> you